Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এসএসসি ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফোরের কিসের চ্যাপ্টার ফোরের কেপি সংক্রান্ত যে কি সমস্যাগুলো আছে সেই সমস্যার একটা গাণিতিক সমস্যা নির্ণয় করার চেষ্টা করব। হ্যাঁ, এখন দেখো গাণিতিক সমস্যায় এখানে আমরা একটা কি সমস্যা উঠাইছি, সেটা দেখো বলছে কি এক্স, হ্যাঁ এক্স গ্যাস থেকে বিক্রিয়া করলে ওয়াই আর কি জেড গ্যাস উৎপন্ন হয়, ঠিক না? এখন এই যে বিক্রিয়াটা, সে এই বিক্রিয়াটা হচ্ছে একটা উভমুখী বিক্রিয়া। এখন এই উভমুখী বিক্রিয়ার কি কেপির মান দেওয়া আছে ওয়ান অ্যাটমসফিয়ার, কত? One atmosphere. আবার মোট চাপ দেওয়া আছে কত? One point two atmosphere. এখন তাহলে এই বিক্রিয়াটার বিক্রিয়াটার বিয়োজন মাত্রা কত, অর্থাৎ আলফার পরিমাণটা কত সেটা নির্ণয় করতে বলছে। এখন আলফা হচ্ছে বিয়োজন মাত্রা, ঠিক না? এখন কেপি থেকে আলফাটা কিভাবে বের করে সেই কৌশলটা আমরা এখন কি দেখার চেষ্টা করব। অর্থাৎ কেপি আর কি পি যদি দেওয়া থাকে তখন আলফা কিভাবে বের করে সেটা আমরা দেখার চেষ্টা করব। আচ্ছা, এখন যদি আমরা দেওয়া আছে বলে বিক্রিয়াটা লিখি, এই জিনিসটা যদি সলভ করার চেষ্টা করি, দেওয়া আছে বিক্রিয়াটা কি এক্স, এক্স গ্যাসকে থেকে কি ওয়াই আর কি জেড গ্যাস উৎপন্ন হয়েছে, ঠিক না? আচ্ছা, এই বিক্রিয়ার প্রাথমিক অবস্থায় কি অবস্থায়, প্রাথমিক প্রাথমিক অবস্থায় তার একটা মোল সংখ্যা আছে, দেখো তো এখানে সামনে মনে মনে কি আছে ওয়ান মোল। তাহলে এই প্রাথমিক অবস্থায় এক্স মোলের কি এক্স এর কি মোল সংখ্যা আছে ওয়ান মোল ধরলাম, তাহলে এটা কত শূন্য মোল, এটা শূন্য মোল। এখন প্রশ্ন হচ্ছে তার তো সামনে কি মনে মনে ওয়ান আছে, তাহলে তারটা কেন আমরা শূন্য ধরলাম? কারণ প্রাথমিক অবস্থায় বিক্রিয়াটা শুরু করে নাই, তার মানে বিক্রিয়কগুলো উৎপাদে পরিণত হয় নাই, তার মানে বিক্রিয়ক আছে এক মোল, এটা এক মোলে এখনো আছে, উৎপাদে তার কিছুই অংশ যায় নাই, বুঝতে পারছি? এই কারণে মানে প্রাথমিক অবস্থায় উৎপাদ সবসময় কি ধরবা তোমরা শূন্য ধরবা। এখন বিক্রিয়ার সাম্যাবস্থা আসার জন্য কি অবস্থা, সাম্যাবস্থা আসার জন্য এই বিক্রিয়ক থেকে কি পরিমাণ ধরলাম কি আলফা পরিমাণ কি উৎপাদে পরিণত হয়ে গেছে। এখন তাহলে বিক্রিয়ক থেকে যদি কি আলফা পরিমাণ উৎপাদে পরিণত হয়ে যায় তাহলে আসলে কত এক মোল, এক মোল থেকে আলফা পরিমাণ চলে যাবে, তার মানে ওই জায়গাতে কি উৎপন্ন হবে আলফা পরিমাণ উৎপন্ন হবে। এখন এই যে আলফা পরিমাণ কি তার কি বিক্রিয়কে পরিণত হয়ে গেল, হ্যাঁ বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হয়ে গেল, সেটাই হচ্ছে তার কি বিয়োজন মাত্রা। এখন এই বিয়োজন মাত্রাটা আমরা বের করার চেষ্টা করব। আচ্ছা, এখন এটা কি সাম্যাবস্থা, ঠিক না? এই সাম্যাবস্থা যদি আমরা কি করি, সাম্যাবস্থায় সাম্যাবস্থা যদি আমরা কি বিক্রিয়ার মোল সংখ্যা বের করি, তাহলে বিক্রিয়ার কি বিক্রিয়ার মোট মোল সংখ্যা, ঠিক আছে, মোট মোল সংখ্যা। আচ্ছা, এখন মোট মোল সংখ্যা যদি হিসাব করি তাহলে কি ওয়ান মাইনাস কত আলফা প্লাস কত আলফা প্লাস কত আলফা, এটা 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 যোগ করতে হবে, তাহলে এই আলফা আলফা ক্যান্সেল থাকে কি ওয়ান, এটা হচ্ছে সাম্যাবস্থা আমার কি মোট মোল সংখ্যা। হ্যাঁ, এখন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে কি এখানে উপাদান কয়টা আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা উপাদানের কি আংশিক চাপ বের করতে হবে, কি চাপ আংশিক চাপ। এখন আংশিক চাপ যদি প্রথমেটা আমি এক্স এর বার করি তাহলে এক্স এর কি আংশিক চাপ, এক্স এর আংশিক চাপ। আচ্ছা, এক্স এর আংশিক চাপ কি পি অফ কত এক্স লিখতে পারি। তাহলে আংশিক চাপ কিভাবে করে? নিজের মোল সংখ্যা, নিজের মোল সংখ্যা কত সাম্যাবস্থার ওয়ান মাইনাস কত আলফা, মোট মোল সংখ্যা কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু মোট চাপ, মোট চাপ কত তার ওয়ান পয়েন্ট কত টু অ্যাটমসফিয়ার, বুঝতে পারছি? ঠিক এরকম ভাবে ওয়াই এর কি আমরা কি আবার আংশিক চাপ বাইর করবো, তাহলে ওয়াই এরটা হবে কি পি ওয়াই, নিজের মোল সংখ্যা কত আলফা, আচ্ছা মোট মোল সংখ্যা কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু মোট চাপ, বুঝতে পারছি? আচ্ছা, এখন জেড এরটা যদি আমরা বের করি, জেড এরটা, জেড এর আংশিক চাপ, তাহলে পি অফ কত জেড, জেড এর নিজের মোল সংখ্যা কত আলফা, মোট মোল সংখ্যা কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু মোট চাপ ওয়ান পয়েন্ট কত টু। এ হচ্ছে তাদের কি আংশিক চাপগুলো। এখন আংশিক চাপ তো আমরা বের করছি, ঠিক না? এখন বরকিয়ার সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, বরকিয়ার সূত্র থেকে আমরা কি পাই দেখো তো, বরকিয়ার সূত্র থেকে, আচ্ছা বরকিয়ার সূত্র থেকে আমরা জানি কেপি ইকুয়াল কত উৎপাদের মোল সংখ্যা, তাহলে এখানে উৎপাদকে এই দুইটা নাকি, তাহলে উৎপাদের কি লিখবো আমরা আংশিক চাপ, তাহলে উৎপাদের আংশিক চাপ পি অফ কত ওয়াই ইন্টু কত পি অফ কত জেড, আর এখানে কি পি অফ কত এক্স, এই না? এখন এই আংশিক চাপ কিন্তু আমরা পাইছি কত, আংশিক চাপ হচ্ছে কি দেখো ওয়াইটা হচ্ছে কি এই এটা, তাহলে আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু কত ওয়ান পয়েন্ট কত টু, আবার সেম জেড এরটা পাইছি আমরা কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু কত one point two, P X এরটা পাইছি কত ওয়ান মাইনাস কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু কত ওয়ান পয়েন্ট কত টু, কেপির মান পাইছি কত ওয়ান অ্যাটমসফিয়ার, তো কেপির মান ওয়ান বসালাম। এখন দেখো এখানে এই one point two one point two একটা ক্যান্সেল, ঠিক না? তাহলে নিচেরগুলো আমরা একটু মুছি, দেখো তাহলে এখন এখানে আছে কত ওয়ান, আচ্ছা গেল। এখন এই যে খালি সংখ্যাটা কিন্তু উপরে রাশি, ঠিক না? তাহলে ওয়ান পয়েন্ট টু ইন্টু কত আলফা আলফা গুণ করলে কত আলফা স্কয়ার, নিচে one plus alpha one plus alpha যদি গুণ করি তাহলে কত ওয়ান প্লাস কত আলফা স্কয়ার, নিচে থাকে কি ওয়ান মাইনাস কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা। তাহলে এখন যদি আমরা এই ওয়ান ঠিক রাখি উপরেরটা ঠিক থাকবে নাকি, one point two alpha square plus one plus কত আলফা কত স্কয়ার, আর নিচেরটা গুণে উল্টে যায়, ঠিক না? ওয়ান প্লাস কত আলফা বাই কত ওয়ান মাইনাস কত আলফা, এটা এটা যদি ক্যান্সেল করি তাহলে থাকে কি একটু খেয়াল করতো, যদি আমরা এদিকে লেখার চেষ্টা করি, আচ্ছা তাহলে দেখো কি থাকে এখানে কি ওয়ান তো থাকেই, হ্যাঁ ইকুয়াল, তাহলে এখানে থেকে কি থাকে দেখো তো ওয়ান পয়েন্ট কত টু কত আলফা স্কয়ার, আর নিচে থাকে কি one plus alpha, one plus কত একটা আলফা আর ওয়ান মাইনাস কত আলফা। আচ্ছা এখানে A plus B into A minus B সূত্র হয়, তাহলে এ স্কয়ার মাইনাস কত বি স্কয়ার, ওয়ান স্কয়ার লিখলাম না, ঠিক না? কারণ ওয়ান স্কয়ার লিখলে কি না লিখলে কি, হ্যাঁ নিচে আছে কত ওয়ান, এখানে ইন প্লেস দিবা, আবার উপরে কি থাকে ওয়ান পয়েন্ট টু কত আলফা স্কয়ার, আর আর গুণ করলে আমরা কি বুঝতেছি একটু খেয়াল করো তো, আর আর গুণ করলে বুঝতেছি কি one point two alpha square equal কত ওয়ান মাইনাস কত আলফা স্কয়ার, আলফা স্কয়ারটা এর সাথে যদি আমরা আনি তাহলে ওয়ান পয়েন্ট টু কত আলফা স্কয়ার প্লাস কত শুধু আলফা স্কয়ার, ঠিক না, ইকুয়াল ওয়ান। এখন যদি আমরা যোগ করি তাহলে কত হইতেছে দেখো টু পয়েন্ট কত two point two alpha square equal কত ওয়ান। এখন যদি আলফা স্কয়ারটা রাখি তাহলে কি ওয়ান বাই কত টু পয়েন্ট টু, এখন এখান থেকে যদি আমরা কি আলফাটা কি করি রাখি তাহলে রুটটা কি বর্গ হয়ে যায়, ঠিক না, ওয়ান বাই কত টু পয়েন্ট টু। এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি আসতেছে দেখো তো আমার জিরো পয়েন্ট কত সিক্স সেভেন, এটাই হচ্ছে আমার কি বিয়োজন মাত্রা। বুঝতে পারছি? তার মানে বুঝতেছি কোন একটা বিক্রিয়ার কি কেপি আর কি মোট চাপ দেওয়া থাকলে কিভাবে বিয়োজন মাত্রা বের করতে হয় সেই কৌশলটা তোমাদেরকে আমি দেখালাম। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। ক্লাসটা যদি অবশ্যই বুঝে থাকো like comment like comment share করতে ভুলবে না। অবশ্যই কি লাইক কমেন্ট শেয়ার করবা এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।